বাম দিকে আপনি ছেড়ে দিয়ে বেরিয়ে যাবেন। গাড়িটা কিন্তু কাত হয়ে সিঙ্গেল স্ট্যান্ডে এখন আছে। আবার ওঠার পরে আপনি স্ট্যান্ডটাকে পিছন দিকে ঠেলা দিলেই স্ট্যান্ডটা উঠে যাবে। এখন গাড়ি ছেড়ে দিলে কিন্তু পড়ে যাবে। কী করবেন, স্ট্যান্ডটা নামাবেন, বাস বেরিয়ে যাবেন। এবার বিষয় হচ্ছে ডাবল স্ট্যান্ডে আমি আসি। হ্যাঁ, অনেকেই ডাবল স্ট্যান্ডটাকে নিয়ে অনেক হিমশিম খেয়ে যায়, স্ট্যান্ড কীভাবে করতে হয়, গাড়ি নিয়ে অনেক টানাটানি অনেক কিছু করে কিন্তু স্ট্যান্ড করতে পারে না। আচ্ছা, এটা করার জন্য কি করতে হবে, নিচে আপনি খেয়াল করুন, এই যে আর একটা ডাবল স্ট্যান্ডের লিভার আছে, এটা এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডের লিভার। কীভাবে স্ট্যান্ড করবেন তার জন্য এই লিভারটাকে চাপ দিয়ে ধরবেন, হ্যাঁ, মাটি পর্যন্ত ঠেকাবেন। এরপরে অনেকে আছে কি পিছন দিকে ঠেলে অনেক কিছু করে, কিছু করতে হবে না, পাও দিয়ে চাপ দিয়ে ধরে গাড়ির যে কোনো একটা মেটাল অংশ ধরে উপরের দিকে উঁচা দিলেই গাড়িটা স্ট্যান্ড হয়ে যাবে। দেখুন আমি পিছনে টানবো না, উপরের দিকে তুলবো, বাস গাড়ি কিন্তু স্ট্যান্ড হয়ে গেছে। একদম ইজি প্রসেস, অনেকে পারেন, আমি আবার দেখাচ্ছি। হ্যাঁ, এই তো গাড়ি নর্মালে আছে। হ্যাঁ, স্ট্যান্ড করব, স্ট্যান্ডটাকে আমি মাটি পর্যন্ত প্রথমে ঠেকায় নিলাম। এবার যে কোনো একটা মেটাল অংশে আপনি ধরবেন, ধরে উপরের দিকে যদি ক্লিক করেন অটোমেটিক গাড়ি স্ট্যান্ড হয়ে যাবে। একদম ইজি প্রসেস। সো স্ট্যান্ড করে আপনি চলে যাবেন। তো স্ট্যান্ডের কাজ বোঝাতে পেরেছি। এবার আমরা গাড়িটাকে চালাবো। চালানোর জন্য কি করতে হবে, আমাদের বেসিক কাজ, গাড়িটা কি অবস্থায় থাকবে, আমি একদম জিরোতে চলে যাচ্ছি, বাস এরকম গাড়ি দাঁড়ানো থাকবে। আমি একটা কাজ ভুলে গেছি, গাড়িটা লক করে নাই, লক করা থাকবে, ইঞ্জিন সুইচ অফ থাকবে, এরকমটা গাড়ি থাকবে। আপনার হাতে চাবি দিয়ে দেওয়া হয়েছে, আপনি এখন কি করবেন, গাড়ি চালাইতে হবে আপনাকে। অ্যাট ফার্স্ট চাবিটা হাতে নেবেন, কোনো ভয় নাই, বীরের মতো যায় গাড়িতে উঠে বসবেন। বসার পরে গাড়ি কিন্তু স্ট্যান্ডে আছে, গাড়িতে আমি উঠে বসেছি, গাড়িটা সোজা করবেন, আপনার এটাকে কি বলে কোমর দিয়ে ইচ্ছা মতো গাড়ি দোলাতে পারবেন। হ্যাঁ, গাড়িটাকে সোজা করবেন। সোজা করার পরে হ্যান্ডেল কিন্তু লকে আছে। প্রথম কাজ হচ্ছে আপনার স্ট্যান্ডটাকে তুলে নেওয়া। হ্যাঁ, গাড়িতে ওঠার পরে সবার প্রথম কাজ হচ্ছে স্ট্যান্ডটাকে তুলে নেওয়া। স্ট্যান্ডটাকে তুলে নেবেন, গাড়িটাকে আনলক করতে হবে, গাড়িটা লক অবস্থায় আছে স্টিয়ারিং। হ্যাঁ, চাবিটাকে ইন করবেন, নিচের দিকে চাপ দিয়ে ডান দিকে ক্লিক করলে প্রথমে লকটা খোলা হবে। লকটা খোলা হয়েছে। এবার যদি আমি ডান দিকে আরেকটা ক্লিক করি, আমার সুইচটা অন হয়ে যাবে, চাবির সুইচটা। এই দেখুন অন হয়েছে, মিটারে আলো চলে আসবে। এবার কাজ কি হচ্ছে, ইঞ্জিন সুইচটাকে অন করে দিতে হবে। ইঞ্জিন সুইচটাকে অন করে দিলাম। এবার চেক করে নিতে হবে গাড়িটা আমার নিউট্রালে আছে না গিয়ারে আছে, কারণ নিউট্রালে থাকলে গাড়ি স্টার্ট নিতে একটু ঝামেলা হয়, ওটার আলাদা রুলস আছে যেটা আপনি পরবর্তীতে বুঝতে পারবেন। আমার গাড়ি নিউট্রালে আছে, মিটারে এন লেখা থাকবে নিউট্রাল। এবার গাড়িটাকে স্টার্ট করব। দুইটা পদ্ধতি আছে, ডান পায়ের কিকার এবং ডান হাতের সেলফ স্টার্টার। ঠিক আছে, আমি স্টার্টারে একটা ক্লিক করে দিচ্ছি, বাস গাড়ি স্টার্ট হয়ে গেল আমার। হ্যাঁ, এবার কাজ কি, গাড়ি কিন্তু চলতেছে না, গাড়ি স্টার্ট হয়েছে কিন্তু গাড়ি চলতেছে না। চলার জন্য কি করতে হবে, গিয়ার ফেলতে হবে। কি করবো আমি, গিয়ার ফেলার আগে একটা ব্যাপার মনে রাখবেন, সবসময় আপনি যখনই গিয়ার ফেলতে যাবেন, সেটা রানিংই হোক বা দাঁড়ানো গাড়িতে হোক, আপনাকে বাম হাতের ক্লাচ লিভারটা সম্পূর্ণ চাপ দিয়ে ধরতে হবে। আমি ক্লাচ লিভারটাকে সম্পূর্ণ চাপ দিয়ে ধরলাম, এটা কিন্তু ছাড়া অবস্থায় আছে, চাপ দিয়ে ধরে ফেলতে হবে। হ্যাঁ, আমি ক্লাচ লিভারটাকে চাপ দিয়ে ধরলাম, এবার আমাকে গিয়ার ফেলতে হবে। আমি প্রথমে এক নাম্বার গিয়ার দিয়ে শুরু করবো, সবাই সেটাই করবেন, এক নাম্বার গিয়ার দিয়ে গাড়ি রান করতে হবে।
স্টার্ট করলাম, ক্লাচ লিভারটা চেপে দিলাম, এক নম্বর গিয়ারে ক্লিক করলাম। এবার যদি আমি আস্তে আস্তে ক্লাচ লিভারটা ছাড়ি না, তাহলে গাড়িটা আস্তে আস্তে চলা শুরু করবে। হ্যাঁ, তো এখানে একটা ব্যাপার আছে, অনেকে এই লিভারটাকে ছাড়তে পারে না। এটাকে যদি আপনি আস্তে আস্তে না ছেড়ে সম্পূর্ণ ছেড়ে দেন, সেক্ষেত্রে কি ঝামেলা হবে, গাড়ি বন্ধ হয়ে যাবে, লাফ দিয়ে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, দেখুন আমার গাড়ি এখন আমি ক্লাচ লিভারটা যদি হুট করে ছেড়ে দিই, একটা ঝাঁকি খাবে, ঝাঁকি খেয়ে স্টার্ট বন্ধ হয়ে যাবে। হুট করে ছাড়া যাবে না, আস্তে আস্তে ছাড়তে হবে। কিভাবে আমি দেখাই। হ্যাঁ।